আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শেখাবো আপনাদেরকে কাচ্চি বিরিয়ানি। যে ভিডিওটি দেখলে এ টু জেড আপনি আগাগোড়া সব শিখতে পারবেন। আপনি জীবনে যদি কোনো রান্না নাও করে থাকেন, তারপর ওই কাচ্চিটা আপনি পারবেন। যেহেতু আজকে কাচ্চিটা, তাই কাচ্চিটা আপনি এই ভিডিওটা দেখলে পারবেন। তো আমরা ফার্স্টে এখানে দুই কেজি মাংস নিয়েছি, পার মাংসের পিস ষাট গ্রাম করে নিয়েছি। দুই কেজি মাংস নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে মাংসগুলো এখন হান্ডিতে ঢাললাম। ঢালে হান্ডিতে যে মাংসের যে কিছু পানি রয়েছে, এটা ভালো একটা তৈলা দিয়া মাংসটা মুছে নিছি। তো এখন আমরা ফার্স্টে দিয়ে দিলাম এলাচ, লং, দারচিনি, তেজপাতা, এগুলো দিব ফার্স্টে আমরা। তারপরে হচ্ছে আপনার জৈত্রিক, জৈত্রিক দিব আমরা, অল্প জৈত্রিকও দিয়ে দিলাম এরই মধ্যে। তারপরে আমরা এখানে তেজপাতাও এইমাত্র অ্যাড করলাম। এখন দিব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই সবাই কম রাখবেন আপনারা, হ্যাঁ, লবণ বেশি হলে কমানো জানা। তারপরে দিব আমরা লেবু। এটাতে লেবু দিলে আপনার এই কাশির যে একটা গন্ধ থাকে, অনেক এই স্মেলটা নিতে পারে না, এই জন্য লেবু দিলে গন্ধটাও যায় এবং টেস্টও। তারপর আমরা দিয়ে দিব টক দই। আর টক দই হচ্ছে ওই যে মাতৃ ভান্ডারের ব্রাহ্মণবাড়িয়ার যে ছানামুখী যে বিখ্যাত এই মিষ্টি দোকানের টক দই এটা। যদিও আমাদের টক দই আছে, তারপর আমরা এটা দিই ভালোর জন্য। তবে একটা বিষয় হলো, তাদের যে আধা কেজি টক দই দিছে, এখানে তিনশো গ্রাম হবে পাতিলটাই, এটা আমার কাছে ভালো লাগে নাই। তারপরে দিয়ে দিলাম আদা রসুন মিক্স, দেশি আদা এবং দেশি রসুন, যার কারণে আদাগুলো কালো দেখাচ্ছে, আদা আর রসুন। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, সয়াবিন তেলও দিব। আমি হালকা সরিষার তেল দিই, আপনারা ভালো না লাগলে অ্যাভয়েড করতে পারেন। হালকা সরিষার তেল দিলাম, এক ফুট পরিমাণ সয়াবিন তেল দিলাম, ডেনিস দুধের পরে এক ফুট সয়াবিন তেল। এখানে আমরা কাঁচা পেঁয়াজ দিতেছি আপনাদের সুবিধার্থে, কারণ বাসায় সবসময় এত তেল থাকে না, বরণ করা সম্ভব না পেঁয়াজ ভাজা, তাই কাঁচা পেঁয়াজ দিলাম। তারপরে মরিচ দিয়ে দিলাম, কাশ্মীরি মরিচ, যেটা কালারটা সুন্দর আসবে। তারপর আমরা এখানে হালকা টক দিয়ে দিয়ে দিলাম, এই কেওড়া জল দিলাম, এখন হালকা ঘিও দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে মাংস সফট হওয়ার জন্য আমরা দিতেছি জায়ফল গুঁড়া, যেটা জায়ফল এগুলো দশ পনেরো টাকা করে বাজারে কিনতে পাওয়া যায়। এটা বাকলাটা পালাই আপনারা মেশিনটা দিয়ে দিয়ে দিচ্ছি, যেন মাংসগুলো নরম হয়, সফট হয়। পেঁপে চোকলা দিয়ে দিলাম একটু, এটাও মাংস সফট করতে সাহায্য করবে। হ্যাঁ, তারপরে আমরা অল্প একটু চিনি দিয়ে দিছি, অল্প একটু চিনি টেস্টটা আর একটু বাড়ার জন্য। তারপর আমরা এটা পুরোটা মিক্স করতেছি, আপনারা দেখেন মিক্স করার পরে কালারটা কেমন আসে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা জানাবেন, এবং কে কোন ধরনের ভিডিও চান, কি রান্না শিখতে চান, কোন রান্নাটা শিখতে চান, ভর্তা হোক, ভাজি হোক, কাচ্চি হোক, বিরিয়ানি হোক, যা খুশি আমাদেরকে জানাবেন, আমরা দিব এটা। তারপরে আমরা আলু দিয়ে দিলাম এখানে, আলুগুলো আমরা সেটিং করে দিয়ে দিব। মাংসগুলো আগে আমরা প্রত্যেকটা মাংস জায়গায় জায়গায় বসাই দিছি হান্ডিতে, এক জায়গায় মাংস বেশি এক জায়গায় কম এরকম যেন না হয়, সবগুলি মাংস সমানভাবে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এখন আমরা এখানে দিব আলুর উপরে হালকা একটু সস দিয়ে দিলাম। সসটা বেশি দেওয়া যাবে না, আবার মিষ্টি হয়ে যাবে। সস অল্পই দিব, আমাদের এই সসটা একটু পাতলার জন্য আমরা একটু বেশি দিতে চাইছি। তারপর আমরা দিয়ে দিলাম পাউডার দুধ, গুঁড়া দুধ দিয়ে দিলাম।
হ্যাঁ, গুঁড়া দুধেরও একটা স্মেল আসে এবং দুধ জানেন দুধ দিলে কোনো ক্ষতি নেই, দুধে আরও কালারটাও সুন্দর আসবে। তারপর হান্ডি ডাকনা দিয়ে আমরা এখানে যেয়ে গেলাম কাচ্চি চাল প্রস্তুতে। চাল কিন্তু আমরা এক ঘন্টা আগে ভিজাই রাখছি। আপনারা চাল এক ঘন্টা দেড় ঘন্টা মিনিমাম আধা ঘন্টা আগে চালটা ভিজাই নেবেন, তাতে রাইসগুলো জল জোর জর্জরা হবে এবং রাইসগুলো খুবই দেখতে লম্বা লম্বা দানাদার হবে এবং জুসি হবে। রাইস লম্বা লম্বা দেখা গেলে কিন্তু কাচ্চি রাইসটা অনেক সুন্দর লাগে। তো পানি ফোটানোর পর আমরা এই পানিতে আবার এলাচ, দারচিনি, লং, তেজপাতা, শাহি জিরা দিলাম, কেওড়া জল দিলাম। এখন আমরা দিব লবণ, লবণ দিব, তারপরে কিছু কাঁচামরিচ অ্যাড করব। তারপরে আমরা এখানে চালটা দিব। পানিটা যখন প্রপার বলক আসবে তখন আমরা এই যে কয়েকটা কাঁচামরিচ আমরা অ্যাড করলাম। তারপরে চালগুলো আমরা দিয়ে দিব। চালগুলো আগে ভিজিয়ে রাখা ছিল, জড়িতে চাইকে নিলাম। এখন আমরা চালগুলো দিয়ে দিব আমাদের ওই পানিতে, যে কড়াইতে আমরা এটার মশলা দিয়ে রাখছি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, জয়ত্রিক, শাহি জিরা, কাঁচামরিচ, লবণ, একটু কেওড়া জল দিবে আর একটু জিরার প্যাকেট, একটু গরম মশলা, এর চেয়ে বেশি কিছু দেওয়া দরকার নেই। তারপরে চালগুলো আপনারা এখানে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। চালগুলো সদ্য সিদ্ধ সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। আর আমরা কিন্তু আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তো চালগুলো দেখেন এইরকম রাখবেন, চালগুলো একটু শক্ত রাখবেন, নরম করবেন না, তাইলে পরে নরম হয়ে গেলে রাইসগুলো প্যাক প্যাক হয়ে যাবে, মানে আটালো হয়ে যাবে। এরকম রাখবেন, রাইসগুলো ঝরঝরা থাকবে। তারপরে রাইসগুলো আমরা একটু ছাপ দিয়ে নেবো, এটা দিয়ে ছাপ দিয়ে নিলে কী হবে, ভিতরে যে স্টিম বা হিট, ভিতরে যে একটা ইয়ে হবে গরম। আর এটা চুলাত বসানোর পরে প্রথম দশ মিনিট হাই হিটে স্টিম করে নেবেন, হিট করে নেবেন। তারপরে একদম ডিম করে পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা বা চল্লিশ মিনিটও রাখতে পারেন, হয়ে যাবে ইনশাল্লাহ। কারো কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। তো এখন আমরা এটা সমান করে নিলাম আর কি। সমান করে নেওয়ার পরে উপরে দিয়ে আমরা ওই যে কাচ্চির যে পানিটা ছিল, চাল দিয়ে আমরা যে কড়াইতে আমরা চালটা সিদ্ধ করলাম, ওই গরম পানি আমরা কিন্তু একটু রাখিয়ে দিচ্ছিলাম। তো ওই গরম পানিতে আমরা একটু দুধ দিয়ে দিলাম, তারপরে একটু ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমরা একটু এখানে এই ইয়ে করতে হলুদ দিছি, যদিও এখানে আপনার আমরা যা আমরা জাফরান ইউজ করি, তো বাসা বাড়িতে আপনারা করার জন্য আপনারা জাফরান কোথায় পাবেন, চার লাখ তিন লাখ টাকা কেজি, আপনারা অল্প একটু হলুদ দিয়ে নেবেন কাচির কালারটা হোটেলের মতো আনার জন্য। তারপর আমরা কিশমিশ দিয়ে দিলাম উপরে কয়টা, এখন দিব কয়টা আলু বোকরা, কয়টা আলু বোকরাও আমরা দিয়ে দিলাম। এখন আমরা দিব উপরে দিয়ে একটু সস সুন্দর দেখার জন্য। হ্যাঁ, কাচ্চি জানেন, কাচ্চি কোথাও জাল হয় না, কাচ্চি হালকা টক মিষ্টি হয়। তো আমরা হালকা সস দিয়ে দিলাম। আপনারা বাসায় সস দিতে পারেন বা সস যে পছন্দ না করেন এটা অ্যাভয়েডও করতে পারেন, অসুবিধা নেই। তারপর দুই চারটা দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে আমরা আগুনটা দিয়ে চুলায় বসাই দিলাম। চুলার আগুনটা কিন্তু এখন একদম ডিম রাখছি আমরা। এটার উপরে দিয়া আমরা মূলত খাম্বির দিই, খাম্বির কইরা দিই আটালো, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা তৈলা বা কাপড় ইউজ করছি। বাসায় খাম্বির কোথায় পাবেন, শর্টকাটে একটা গামছা বা ওড়না দিয়ে পেঁচাই দিয়ে দিতে পারেন। তারপর উপরে একটা বাড়ি হাম্বল দিস্তা দিয়ে দিছি, দেখছি। তো যাই হোক বন্ধুরা, আমরা পঞ্চাশ মিনিট রাখছি, এখন আমাদের কাছে এটা ভাঙবো। এই যে আমরা ডাকনা উঠাইলাম, দেখেন তো কালারটা কিরকম আসছে। তো গ্যারান তো ওইখানে যাবে না, ফ্লেভার যাবে না। কাছে যে থাকতে যদি থাকতেন এখানে মানে বুঝতে পারতেন কি যে একটা স্মেল আসতেছে, ফ্লেভার আসতেছে। এটাই স্বাভাবিক আসবে, কারণ শীতলের ভর্তা যদি আপনি পাকান তো শীতলের গ্রান আসবেই, আপনি চাইলেও আসবে না চাইলেও আসবে। তো এটাও এরকম কাচ্চি বিরিয়ানি যেহেতু আপনি পাকাইবেন, কাচ্চির একটা নিজস্ব ফ্লেভার আসে আসবেই। তাও আবার আমরা তো বাসমতি রাইস ইউজ করি, আপনারা এটা চাইলে চিকে চিনি গুঁড়া চাল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমাদের কালারটা দেখেন, এই হলুদের পরিমাণটা আপনারা একটু কমায়ও দিতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য হলুদ ইউজ করছি, যদি আমরা কালারের জন্য জাফরান ইউজ করি। তো এখন দেখেন আমরা আপনাদেরকে দেখানোর জন্য একটি প্লেটে নিতেছি। আমরা এখানে রাইস নিয়ে নিব, তারপরে দুই পিস মাটন যাবে, মানে দুই পিস খাসি যাবে, এক পিস আলু যাবে, সাথে শসা যাবে, লেবু, লেবু কাঁচামরিচ, আমরা যেভাবে কাস্টমারকে সার্ভ করি। তো মাংসগুলো কিন্তু একদম সফট হয়েছে, যদি আমরা চাপ দিই ভেঙে যাবে, আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তো আমরা রাইস দিচ্ছি, আপনারা দেখেন। এই যে এক পিস আলু দিলাম, মাটন এক পিস হচ্ছে, আরেক পিস দেওয়া হচ্ছে, এই হচ্ছে আরেক পিস। আমাদের মোট দুই পিস মাটন গেল, এক পিস আলু গেল। এখন আমরা এটাতে ডিমও দিব, আমরা এটাতে ডিম দেওয়া হয়। আর আমাদের কাছে রেট কিন্তু তিনশো বিশ টাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ভাতভর্তা রেস্টুরেন্ট, আমিন কমপ্লেক্সের নিচে আন্ডারগ্রাউন্ডে। এই যে আমরা এখন টু পিস মাটন ইউজ করছি, এটা যেভাবে আমরা দিই আর কি কাস্টমারকে সার্ভ করি। এই দুই পিস মাটন, এক পিস আলু, এক পিস ডিম, আর সালাদ তো যাবেই। হ্যাঁ, শসা, লেবু, কাঁচামরিচ যা, অনেকের সময় গাজর দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোন রেসিপি চান, কে কি শিখতে চান রান্না আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই দিব। আর আমাদের এই রেস্টুরেন্ট হচ্ছে কমার্শিয়াল মোড়, ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মোড়, আমিন কমপ্লেক্সের নিচে underground, Bhatbharta hotel and biryani house. এখানে আপনারা সকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত এই প্রতিষ্ঠান খোলা থাকে। এখানে আদার্স আইটেমগুলো পাওয়া যায়।